sundorbon এশিয়ার সবথেকে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যার আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। আর এই বৃহৎ আয়তনের 38% আছে ভারতের কাছে, আর বাকি 62% আছে ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের কাছে। আর এই ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে লুকিয়ে আছে বাঘ, হরিণ, বানর, কুমির এবং সাপের নানান উপজাতি। আমি শুভদীপ, সুন্দরবনের একটা অন্যরকম ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শিয়ালদা থেকে সকাল 7:42-এ ট্রেন ধরে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। আর এখান থেকেই আমরা Travel Destination Sundorban-এর সঙ্গে সোনাখালী ঘাটের দিকে রওনা দিলাম।
সো তোমাদের ভালোবাসে আজকে আবারও চলে যাচ্ছি সুন্দরবনে। এখন দাঁড়িয়ে আছি সোনাখালী ঘাটে, এখান থেকে বোটে উঠে যাবো সুন্দরবনে। আর আজকে কিন্তু কোনো রকম ilish উৎসবের ভিডিও না, মানে আজকে 365 দিনের সুন্দরবনে তোমরা যদি আসো তাহলে কী কী প্যাকেজে তোমরা সুবিধা পাবে আজকে সেটাই তোমাদের দেখাবো। আর এই ভিডিওর মধ্যে খাওয়া দাওয়া, ট্রাভেল সব কিছু ইনক্লুড থাকবে, মানে শুধুমাত্র food ভিডিও কিন্তু না। আর জমে খাওয়া দাওয়া কিন্তু করবোই, কারণ আমরা বাঙালি বস, আমরা খাওয়ার জন্য বাঁচি।
সোনাখালী থেকে ঝটপট বোটে উঠে পড়লাম। আর বোটটা ছিল বেশ বড়, আর ভেতরে বিশ্রাম নেওয়ার জন্য বেশ বড় জায়গা ছিল এবং বাথরুমও ছিল বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন। আর বোটের ওপরে ছিল অনেক চেয়ার ও টেবিল। কিছুক্ষণ পরেই আমাদের welcome drinks চলে এলো। এরপরেই আমরা রওনা দিলাম সোনাখালী থেকে সুন্দরবনের উদ্দেশ্যে। আর রওনা দিতে না দিতেই চলে এলো আমাদের প্রথম দিনের ব্রেকফাস্ট, লুচি আলুর দম এবং রসগোল্লা। আর এই সব জমিয়ে খেতে না খেতেই চলে এলো চা এবং আমুদি মাছ ভাজা। তারপরেই চলে এলো প্রথম দিনের প্রথম ডেস্টিনেশন গোসাবা। আর এই গোসাবাতেই আছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং হ্যামিল্টন সাহেবের বাংলো। প্রথমেই গেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে। নিরিবিলি পরিবেশের মধ্যে একটি সুন্দর বাংলো, সত্যি আমার দারুণ লাগলো। আর এই বাংলো থেকে ঠিক 1 কিলোমিটার দূরেই আছে হ্যামিল্টন সাহেবের বাংলো। আপনারা কি জানেন এই হ্যামিল্টন সাহেবের জন্যই কিন্তু সুন্দরবন আজকে এত উন্নত। আর হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে বোটে আসার পরেই দেখতে পেলাম আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে। আর দুপুরের লাঞ্চে ছিল রাজকীয় আয়োজন।
গোসাবায় বাংলো দেখার পরে প্রথম দিনের লাঞ্চ কিন্তু পেয়ে গেছি। দেখিয়ে দিই কী কী আছে। ভাত আছে, আলু ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, এখানে আছে দুটো বাগদা চিংড়ি মালাইকারি, একবারে বড় বড় সাইজের আছে চিংড়ি আছে, আর ilish মাছ আছে, চাটনি পাঁপড় আছে। এগুলো টেস্ট করে বলবো কেমন, কারণ এটা প্রপার food ভিডিও না, আমি ফার্স্টেই বলেছি এটা ট্রাভেল ভিডিও আর food ভিডিও দুটো মিলিয়ে। তো খাওয়া দাওয়া হোক, তারপর ফিরছি।
জমিয়ে খাওয়া দাওয়া করার পরেই আমাদেরকে বিকালবেলা ফল দেওয়া হলো। তারপরেই আমরা পৌঁছে গেলাম পাখিরালয়। আর পাখিরালয় ঘাট থেকে 2 মিনিট হাঁটা পথেই আছে আপনজন রিসর্ট। এখানে সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিট করি এবং আমাদেরকে দেওয়া হয় 74 নম্বর রুম। রুমটা ছিল বেশ বড় আর বাথরুম ছিল বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরেই চলে এলো সন্ধেবেলার কফি ও চিকেন পকোড়া। আর সন্ধেবেলা রিসর্টটাকে কিন্তু সত্যি খুবই দেখতে ভালো লাগছিল। আর তারপরেই চালু হলো ঝুমুর নাচ। আর এই ঝুমুর নাচ দেখতে দেখতেই কখন রাত হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। আর রাতের ডিনারে ছিল খাসির মাংস এবং গরম ভাত। আর মাংসের কোয়ালিটি দেখে খুবই আমার ভালো লেগেছিল, কারণ খুবই সফট ছিল।
সত্যি Travel Destination সুন্দরবনের খাওয়া দাওয়ার কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর এই motton ভাত কবজি ডুবে খেয়ে সুন্দরবনের প্রথম দিন সম্পূর্ণ করলাম। দ্বিতীয় দিনে শুরু হয় ভোর 5:30টার সময়। উঠে বাইরে গিয়ে দেখতে পাই আকাশ পুরো মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি পড়ছে। আর এই ওয়েদারের মধ্যে গরম চা খেয়ে রেডি হয়েই বেরিয়ে পড়লাম আমরা পাখিরালয়ের ঘাটের উদ্দেশ্যে। ঘাটে এসেই বোটে ওঠার পরেই শুরু হয়ে গেল তুমুল বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যেই পৌঁছে গেলাম দ্বিতীয় দিনের প্রথম ডেস্টিনেশন সজনেখালিতে। আর এই সজনেখালিতেই আছে একটা সুন্দর ওয়াচ টাওয়ার। আর এই ওয়াচ টাওয়ারের উপর থেকেই দেখা যায় সুন্দরবনের অনেকটা বিস্তীর্ণ এলাকা। আর এখানেই দেখা মিলল একটি কচ্ছপ, গোসাপ আর বানরের। তারপরেই বোটে এসে দেখতে পেলাম দ্বিতীয় দিনের জল খাবার কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকের জল খাবারে ছিল নান, চানা এবং পান্তুয়া। ব্রেকফাস্ট জমিয়ে করার পরেই চলে এলো দ্বিতীয় দিনের দ্বিতীয় ডেস্টিনেশন সজনেখালি। আর এখানেই আছে একটি সুন্দর ওয়াচ টাওয়ার, যার উপর থেকে আমরা দেখতে পেলাম একটি হরিণকে। হরিণ দেখে বোটে আসার পরেই আমাদের দিয়ে দেওয়া হলো কফি এবং ভেজ পকোড়া। ভেজ পকোড়া খেয়ে একটু বিশ্রাম নিতে না নিতেই চলে এলো আমাদের থার্ড ডেস্টিনেশন ডোবাকি ক্যাম্প। দুদিকে ঘন বন আর মাঝখান দিয়ে একটি সরু রাস্তা দিয়ে হেঁটে গেলাম আর পৌঁছে গেলাম একটি সুন্দর ওয়াচ টাওয়ারে। আর এই ওয়াচ টাওয়ার থেকেই দেখতে পেলাম হরিণের দল। ডোবাকি ক্যাম্প থেকে ফেরার পথেই চালু হয়ে গেল তুমুল বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যেই আমরা বোটে ফিরে দেখতে পেলাম দুপুরের লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকের দুপুরের সেরা আইটেম ছিল vetki মাছের পাতুরি। আর এই vetki মাছের পাতুরি দিয়ে যখন ভাত খেয়েছিলাম না, সত্যি আমার দারুণ খেতে লেগেছিল। আর খাওয়া দাওয়া করার পরেই আমরা পৌঁছে গেলাম পাখিরালয়। আর সন্ধেবেলা আমাদের দিয়ে দেওয়া হলো কফি এবং এগ চাউমিন। আর এই খাওয়া দাওয়া করার পরেই শরীর ক্লান্ত থাকার কারণে একটু ঘুমিয়ে পড়লাম। আর আজকে দ্বিতীয় দিনের রাতের মেনু ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এই ফ্রাইড রাইস চিলি চিকেন জমিয়ে খেয়েই আজকে দ্বিতীয় দিন সম্পূর্ণ করলাম। তৃতীয় দিনের ওয়েদার ছিল খুবই সুন্দর। সকালবেলা এক কাপ লাল চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পাখিরালয় ঘাটের উদ্দেশ্যে। আর 3 নাম্বার দিনে সবারই মনটা একটু খারাপ হয়, কারণ আজকে বাড়ি ফেরার দিন। ঝটপট বোটে উঠে পড়লাম। আর বোটে উঠেই দেখতে পেলাম সকালে জলখাবার কিন্তু আমাদের দেওয়া হচ্ছে। আর আজকে আমাদের জলখাবারে দিয়েছিল লুচি ও ছোলার ডাল। ঝটপট লুচি ছোলার ডাল খেয়েই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই চলে এলো চা। আর এই চা খেতে খেতেই চলে গেলাম আমাদের তৃতীয় দিনের ফার্স্ট ও লাস্ট ডেস্টিনেশন লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবাকে প্রণাম জানিয়ে চলে এলাম বোটে। বোটে এসেই দেখতে পেলাম দুপুরের লাঞ্চ কিন্তু রেডি হয়ে গেছে, তাই ঝটপট খেতে বসে পড়লাম। আর আজকের লাঞ্চ দেখে জিভ দিয়ে সত্যি কিন্তু আমার জল বেরিয়ে গেছিলো, কারণ আজকের লাঞ্চে ছিল কাঁকড়া। কাঁকড়া ভাত জমিয়ে খাওয়ার পরেই আমরা পৌঁছে গেলাম সোনাখালী ঘাটে। সত্যি 3 দিন 2 রাতের এই sundorbon tour কিন্তু আমার দারুণ লেগেছে। আর আপনারাও যদি sundorbon ট্যুরে আসতে চান অবশ্যই যোগাযোগ করুন Travel Destination সুন্দরবনের সঙ্গে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ওনারা সমস্ত গাইডেন্স করে দেবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভালো ব্লগে। ততক্ষণের জন্য বাই।